দর্শক বন্ধুরা, G light নিয়ে হাজির হয়ে গেছি আজকের ভিডিওতে। দেখেন খুব সুন্দর একটি G light দেখাবো আজকের ভিডিওতে। এখানে জাস্ট প্রেস করে ধরবো, এই যে এখানে হচ্ছে অন অফ সুইচটা পাচ্ছেন, জাস্ট প্রেস করে ধরবো, অন হয়ে গেছে প্রোডাক্টটা। দেখেন কত সুন্দর দেখতে, অনেক সুন্দর একটি প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাতে কালার চেঞ্জ হবে, একটার পর একটা কালার চেঞ্জ হবে, এখান থেকে আপনারা চাইলে কালার চেঞ্জ করতে পারবেন। অনেকগুলা কালার কম্বিনেশন রয়েছে এটার মধ্যে, rgb কালার আছে, বিভিন্ন কালার কম্বিনেশন রয়েছে। দেখতে অনেক সুন্দর প্রোডাক্টটি। অ্যান্ড এখানে ডিজিটাল ঘড়ি পেয়ে যাচ্ছেন, স্পিকার পাচ্ছেন, নিচের দিকে স্পিকার থাকবে। আবার এই পাশে দেখেন আপনি ওয়্যারলেস চার্জার পেয়ে যাচ্ছেন, অর্থাৎ এটার মধ্যে কিন্তু অনেকগুলা অপশন একসাথে পাচ্ছেন, খুব সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইডটা, স্পিকার প্লাস সব কিছু একসাথে পাচ্ছেন। চমৎকার প্রোডাক্টটি মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। এই জি লাইটটা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি, চার্জ ব্যাকআপটাও যাবে। দুর্দান্ত প্রোডাক্টটি নিতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নেবেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, অবশ্যই সারা বাংলাদেশে ডেলিভারি করা হয়।